আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আমাদের মূল টপিকে যাই। তো এই চ্যাপ্টারে বা এই অধ্যায়ে আমরা আসলে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানবো। তো কি কি আসলে আমরা এখানে পড়বো সেটা একটু আমরা দেখি। এখানে আমরা আইসিটি কি সেটা সম্পর্কে জানবো, তারপরে আইসিটির কম্পোনেন্ট সম্পর্কে জানবো, আইসিটির ইম্পর্টেন্স জানবো, তারপরে সোসাইটিতে কীরকম ইম্প্যাক্ট রাখে আইসিটি সেটা জানবো, ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমরা জানবো, এরপরে আরও আছে ইন্টারনেট এবং এর ব্যবহার সম্পর্কে আমরা জানবো, এরপরে আছে ইথিক্যাল কিছু বিষয় এবং সেফটির কিছু বিষয়, যেমন ethical and safe use of I C T, সেটা সম্পর্কেও আমরা জানবো। আচ্ছা, তো আমরা একেবারে শুরু থেকে শুরু করি যে আইসিটি বলতে আসলে আমরা কি বুঝি আর কি। হ্যাঁ, আইসিটি এর পূর্ণরূপ বা সম্পূর্ণ যদি বলি সেক্ষেত্রে এটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। হ্যাঁ, আচ্ছা, এবং এটা হচ্ছে যে ধরো যে প্রযুক্তি ব্যবহার করে হচ্ছে যে ইনফরমেশনগুলো হচ্ছে সংগ্রহ করা, মানে কালেক্ট করা, স্টোর করা বা প্রসেস করা বা ট্রান্সমিট করা, যেটাই হোক না কেন, মানে মূল বিষয় হচ্ছে আইসিটি বললে বললেই আমরা হচ্ছে কম্পিউটার এবং ইন্টারনেটকে বুঝি। আচ্ছা, তো আইসিটি সম্পর্কে আমরা বলতে পারি যে এটার মানে তো আইসিটি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এটা তো আমরা জানলামই। একই সাথে it refers to all technologies that help in handling information and enabling communication. তার মানে আইসিটি বলতে বোঝানো হচ্ছে যে প্রযুক্তির যত ধরনের যা কিছু আছে সেই সব কিছু যেটা আমাদের ইনফরমেশনগুলো ম্যানেজ করতে এবং যোগাযোগটাকে চালু করার জন্য বা একজন আরেকজনের কাছে যে যেভাবে ইনফরমেশন পৌঁছানো সম্ভব যত উপায়ে সেই কাজগুলো করার কথা এখানে বলা হচ্ছে। আরও সহজ করলে করে বললে আমরা বলতে পারি সেটা হচ্ছে যে আমরা বর্তমানে ইন্টারনেটের কল্যাণে বা ইন্টারনেটের মাধ্যমে ল্যাপটপ, কম্পিউটার, তারপরে হচ্ছে যে মোবাইল, ট্যাব এগুলো ব্যবহার করি। এইগুলো দিয়ে অনেক রকমের কাজ আমরা করি আর কি। যেমন আমরা অনলাইনে টিকিট কাটি, অনলাইনে আমরা কেনাকাটা করি, তারপর অনলাইনে আমরা বিভিন্ন রকমের সার্ভিস নিয়ে থাকি। সবই হচ্ছে আইসিটির কারণে হচ্ছে। অনলাইনে আমরা ক্লাসও করতে পারি, সেটা লাইভ ক্লাসও হতে পারে, আবার রেকর্ড ক্লাসও হতে পারে। কিছু এক্সাম্পল বা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি। যেমন হচ্ছে যে স্মার্টফোন একটা আইসিটির উদাহরণ, মানে আইসিটি ব্যবহার করে আমরা ব্যবহার করি। যেমন স্মার্টফোনে আমরা কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, গুগল ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি। আর কম্পিউটার এবং ল্যাপটপে আমরা এমএস ওয়ার্ড লেখালেখির জন্য যেটা হচ্ছে যে বা এক্সেল ব্যবহার করি বা কোডিং করি। যেমন এই যে এখানে আমরা একটা ওয়ার্ড ব্যবহার করছি, হ্যাঁ, একটা এমএস ওয়ার্ডের মতোই একটা অফিস ব্যবহার করছি আমরা এখানে, হ্যাঁ, এটা দিয়ে আমরা লেখালেখির কাজগুলো হচ্ছে করি। আচ্ছা, তারপরে ইন্টারনেট, যেমন হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে ইমেল ব্যবহার করা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, তারপরে অনলাইন ব্যাংকিং করা, তারপরে টেলিভিশন এবং রেডিও, নিউজ এবং এন্টারটেইনমেন্টের জন্য এগুলো আইসিটি ব্যবহার করে কাজ করে। মানে আইসিটি আছে বলে এগুলো আছে। তার মানে আইসিটি বলতে আমরা বড় আকারে যেটা বুঝবো যে আইসিটি মূলত কাজ করে হচ্ছে যে ইন্টারনেট এবং একই সাথে কিছু টেকনোলজি, টেকনোলজি বলতে সব টেকনোলজি হবে এবং একই সাথে যত ধরনের আর কি পার্টসপাতি আছে যেগুলো হচ্ছে এটা করার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, কেন গুরুত্বপূর্ণ আইসিটি? সেটা হচ্ছে makes information faster and easier to access. খুব দ্রুত ইনফরমেশনগুলোকে মানুষের কাছে পৌঁছানোর জন্য বা কোনো সেবা পাওয়ার জন্য আইসিটি খুবই দরকার। Connects connects people world wide, সারা বিশ্বের মানুষকে এক জায়গায় বা একসাথে কানেক্ট করার জন্য খুবই প্রয়োজন এটা। যেমন ভিডিও কলের মাধ্যমে আমরা দেশে থেকেও বিদেশে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারি, অথবা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। Used in education, business, health care and entertainment. আমরা শিক্ষাক্ষেত্রে আইসিটিকে ব্যবহার করতে পারি। যেমন আমরা এখন অনলাইন অনেক ক্লাস দেখি, ইউটিউবে আমরা ক্লাস করি বা ক্লাস দেখি, লাইভ ক্লাস থাকে, তারপরে পেইড ক্লাস থাকে। এছাড়াও অনেক এডুকেশনাল লার্নিং প্ল্যাটফর্ম আছে, ই লার্নিং প্ল্যাটফর্ম আছে, ওগুলোতে আমরা অনেক কিছু শিখতে পারি। তারপরে হচ্ছে যে এই শেখার জন্য আমরা আবার জুম বা গুগল মিট ব্যবহার করি। সবই হচ্ছে কি এক একটা প্রযুক্তি, এবং আইসিটির মূল কথাই হচ্ছে যে কি যে অল টেকনোলজি বা সব ধরনের প্রযুক্তি ব্যবহার করে হচ্ছে এই আইসিটি। আচ্ছা, এখন আইসিটির কম্পোনেন্ট সম্পর্কে আমরা একটু জানি যে আইসিটির কম্পোনেন্টগুলো আসলে কি। আইসিটিতে হচ্ছে চার ধরনের কম্পোনেন্ট আমরা দেখি। প্রথমে হচ্ছে হার্ডওয়্যার দেখি আমরা। হার্ডওয়্যারকে হচ্ছে ফিজিক্যাল ডিভাইস বলা হয়। যেমন হচ্ছে যে ইনপুট ডিভাইস, যেমন আমাদের কম্পিউটারের কিবোর্ড থাকে, তারপর মাউস থাকে, স্ক্যানার থাকে, এইগুলো হচ্ছে কি আমাদের হার্ডওয়্যার, মানে এগুলো আমরা ধরতে পারি আর কি, হ্যাঁ, ফিজিক্যাল ডিভাইস যেগুলোকে বলে। প্রসেসিং ডিভাইস আছে যেমন সিপিইউ, যেমন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটা ব্রেইন অফ the computer, যেটার মধ্যে আসলে প্রসেসর থাকে, মাদারবোর্ড থাকে, র্যাম থাকে, পাওয়ার সাপ্লাই থাকে। আচ্ছা, আউটপুট ডিভাইস কি? আউটপুট ডিভাইস হচ্ছে যেখানে মানে ডেটাটা প্রসেসিং হয়ে আমাদের সামনে আসে, যেমন মনিটর, প্রিন্টার, স্পিকার, এগুলো হচ্ছে আমাদের আউটপুট ডিভাইস, মানে আমাদের আউটপুট দেয়। আর স্টোরেজ ডিভাইস কি? হার্ড ডিস্ক হতে পারে, ইউএসবি হতে পারে, ক্লাউড স্টোরেজ হতে পারে, বা এসএসডিও হতে পারে। আচ্ছা, দেন এরপর হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার কি? প্রোগ্রাম এবং অ্যাপস। মানে কম্পিউটারের ক্ষেত্রে প্রোগ্রাম বলা হয় এবং মোবাইলের ক্ষেত্রে অ্যাপস বলা হয়। এক্সাম্পল যেমন হচ্ছে যে সিস্টেম সফটওয়্যার হতে পারে, যেটাতে আমরা কম্পিউটার রান করি। আমাদের কম্পিউটারে আমরা ম্যাক্সিমামই হচ্ছে উইন্ডোজ ব্যবহার করি, অ্যান্ড্রয়েড হচ্ছে মোবাইলে ব্যবহার করি, ম্যাক অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যাপেলে ব্যবহার করি, হ্যাঁ, বা ম্যাকবুক যেগুলো।
আচ্ছা, এরপরে অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেমন এমএস ওয়ার্ড, এটা সবাই চিনি আমরা, ফটোশপ অথবা জুম হতে পারে। অ্যাপ্লিকেশন মানে এটাতে আমরা নির্দিষ্ট কোনো কাজ করি আর এই সিস্টেমটা হচ্ছে আমাদের কম্পিউটারটাকে রান করে। মোবাইল অ্যাপস যেমন ফেসবুক, মানে মোবাইলে যে ফেসবুক ব্যবহার করি, আর টিকটক, তারপরে গুগল ম্যাপ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এরপরে ডেটা। ডেটাটা কি? ডেটাটা হচ্ছে মানে আইসিটির আরেকটা উপাদান, সেটা হচ্ছে র ইনফরমেশন। যেমন ডেটার উদাহরণ হতে পারে, যেমন টেক্সট হতে পারে, মানে লেখা কোনো ডকুমেন্ট, মানে টাইপড ডকুমেন্ট, কোনো নাম্বার হতে পারে, যেমন এক্সেল শিটের মধ্যে কোনো নাম্বার, এটাও একটা ডেটা। তারপরে ইমেজ হতে পারে, ফটো বা ড্রয়িং হতে পারে, ভিডিও হতে পারে, ইউটিউব বা মুভি, সবই কিন্তু এক একটি এক এক ধরনের হচ্ছে ডেটা, মানে র ইনফরমেশন। ওকে, দেন এরপরে হচ্ছে, এরপরে কি কমিউনিকেশন, মানে এটা হচ্ছে যে আমরা কি পড়ছি যে কম্পোনেন্টস অফ আইসিটি, মানে আইসিটির উপাদান। এখানে লাস্ট যেটা, মানে চার নাম্বার যেটা, সেটা হচ্ছে কমিউনিকেশন নেটওয়ার্কস অ্যান্ড ইন্টারনেট। এই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তার মানে এই যে কাজকর্মগুলো আমরা উপরে মানে চারটা যে কম্পোনেন্ট দেখলাম, সেগুলোকে একসাথে করবে এই যে এইগুলো আর কি, এই যে কমিউনিকেশন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। যেমন ইন্টারনেট হতে পারে, ওয়াইফাই হতে পারে, মোবাইল ডেটা হতে পারে, হুম নেটওয়ার্কিং ডিভাইস যেমন রাউটার হয়, মডেম হয়, ফাইবার অপটিক কেবলস হয়, কমিউনিকেশন টুল হতে পারে, ইমেল হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে বা জুম হতে পারে, গুগল মিট হতে পারে। এই যে এগুলো আমরা ব্যবহার করি কি করে, আমরা আমাদের যে প্রযুক্তি, মানে প্রযুক্তি কি, প্রযুক্তির জিনিসই হচ্ছে এই যে এগুলা, তাই না? প্রযুক্তি হার্ডওয়্যার একটা প্রযুক্তি, সফটওয়্যার একটা প্রযুক্তি, সবই তো এক একটা প্রযুক্তি, এবং এর মাধ্যমে এগুলোকে হচ্ছে ব্যবহার করা হয়। ওকে, সো তাহলে আমরা আইসিটির কম্পোনেন্টগুলোও জানলাম। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে আইসিটি আসলে কোন কোন ফিল্ডে প্রয়োজন বা importance of I C T in different fields. প্রথমে আমরা এডুকেশনের কথা বলতে পারি, যেটাকে ই লার্নিং বলা হয়। একটু আগে যেটা বললাম যে অনলাইন ক্লাসের ক্ষেত্রে আমরা কি করি, যেমন জুমে ক্লাস করি, গুগল মিটে আমরা ক্লাস করি। ডিজিটাল বুকস অ্যান্ড পিডিএফ, যেমন হচ্ছে যে আমরা যখন পিডিএফ বই দেখি, যেমন এই যে এটা হচ্ছে আমাদের একটা পিডিএফ বই, এরকম মানে বইগুলো আমরা কম্পিউটারেই পড়তে পারি, এগুলোকে পিডিএফ বই বলা হয়। আর হচ্ছে যে পিডিএফ এর পূর্ণরূপটা হচ্ছে portable portable document file, portable document ফরম্যাটও বলতে পারি আমরা এটাকে। আচ্ছা, এডুকেশনাল অ্যাপস যেমন হচ্ছে যে বিভিন্ন অ্যাপ আছে, খান একাডেমি হতে পারে, টেন মিনিট স্কুল হতে পারে, বাইজু ছিল, বাইজুস হতে পারে, কোর্সেরা হতে পারে, স্কিল শেয়ার হতে পারে, স্কিল আপ হতে পারে, হ্যাঁ আরও আছে ইউডেমি আছে। এগুলো হচ্ছে কি যে এদের অ্যাপসও আছে, ওয়েবসাইটও আছে, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি অনলাইনের মাধ্যমে আর কি। এবং বিজনেসের ক্ষেত্রে ই কমার্স এবং ডিজিটাল পেমেন্টের মানে ক্ষেত্রে বেশি কাজে লাগে, যেমন অনলাইন শপিং হতে পারে, আমরা অ্যামাজন থেকে কেনাকাটা করি বা দারাজ থেকে কেনাকাটা করি। ডিজিটাল ব্যাংকিং করি আমরা, যেমন বিকাশ এ লেনদেন করি, নগদও করি, অনলাইন ট্রানজ্যাকশন করি বিভিন্ন ব্যাংক টু ব্যাংকে। রিমোট ওয়ার্ক করতে পারি আমরা, এটাও এক ধরনের বিজনেসের মধ্যে পড়ে, যেমন ফ্রিল্যান্সিং হতে পারে, আপওয়ার্ক ফাইবারে যেটা করা হয়ে থাকে, বা ফ্রিল্যান্সার বা পিপল পার আওয়ার, এগুলা। এরপরে হেলথ কেয়ার, হেলথ কেয়ারের ক্ষেত্রে টেলিমেডিসিন অ্যান্ড ডিজিটাল রেকর্ড, যেমন আমরা কী করি, অনলাইন ডক্টর কনসালটেশন করাতে পারি বা করতে পারি। যেমন হচ্ছে যে অনেক অ্যাপ আছে, অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে অনলাইনে মানে বাসায় বসেই অনলাইনে ডক্টরের হচ্ছে যে বুকিং দেওয়া যায়, তাকে হায়ার করা যায় এবং দেন কনসালট্যান্ট মানে কনসালটেন্সি করা যায়, মানে তার পরামর্শ নেওয়া যায়। ডিজিটাল মেডিকেল রেকর্ড হতে পারে, যেমন কম্পিউটারে যেগুলো রেকর্ড হয়, ওয়েবসাইটে যেগুলো রেকর্ড হয়, সেক্ষেত্রে আমাদের কোনো পেপার ডকুমেন্ট প্রয়োজন হলো না। এরপর হেলথ অ্যাপস, যেমন অনেক ধরনের হেলথ অ্যাপ আছে, অনেক ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমাদের মানে আমরা আমাদের হেলথ কন্ডিশন ট্র্যাক করতে পারি। ওকে, নেক্সট হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশনেও হচ্ছে যে খুব বেশি ব্যবহার করা হয় আইসিটি বা আইসিটির খুব ইম্প্যাক্ট আছে। যেমন হচ্ছে যে সোশ্যাল মিডিয়া, এই যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো আমরা ব্যবহার করি হচ্ছে কি আইসিটির মাধ্যমে। তো এই আইসিটির একটা ইম্প্যাক্ট তো আছে, তাই না? আচ্ছা, ভিডিও কল যেমন হোয়াটসঅ্যাপ, স্কাইপ, ভাইবার, মানে এগুলো হচ্ছে বেশি ব্যবহার করা হয়। আরও অনেক আছে এরকম টুল আছে। ইমেইল এবং মেসেজিংয়ের ক্ষেত্রে যেমন জিমেইল ব্যবহার করি আমরা, মেসেঞ্জার ব্যবহার করি, বা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ গ্রুপ ব্যবহার করি। ওকে, সো তাহলে এই কয়েকটি বিষয় ছিল হচ্ছে যে আইসিটিটা আমাদের বিভিন্ন সেক্টরে কিভাবে আমাদের হচ্ছে মানে গুরুত্ব রাখে বা এর একটা ভূমিকা আছে। ওকে, সো নেক্সট হচ্ছে ইম্প্যাক্ট সম্পর্কে আমরা একটু জানি যে সমাজে আসলে আইসিটির ইম্প্যাক্ট কী বা impact of I C T on society. তো এর আসলে দুই ধরনের ইম্প্যাক্ট আছে, মানে পজিটিভ এবং নেগেটিভ। তো পজিটিভ ইম্প্যাক্ট হচ্ছে যে ফাস্টার কমিউনিকেশন, কমিউনিকেশনকে খুব দ্রুত, খুব গতিশীল করেছে, খুব দ্রুত আমরা একজন একজনের সাথে যোগাযোগ করতে পারি, সেকেন্ডের মধ্যেই ইনফরমেশন বা মেসেজ পাঠাতে পারি, যেমন হোয়াটসঅ্যাপ, ইমেইলের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে। এরপর ইজি অ্যাক্সেস টু ইনফরমেশন, যেমন গুগল, উইকিপিডিয়া, ইউটিউব টিউটোরিয়াল, মানে যা জানা দরকার আমাদের এখন গুগলের কাছে গেলেই আসলে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি, বা ইউটিউবে গেলেই পাচ্ছি, বা উইকিপিডিয়া আছে, বা এআই মানে চ্যাট জিপিটি বা ডিপসিক, এগুলো থেকেও আমরা অনেক কিছু জানতে পারি। অটোমেশন অফ টাস্ক, এটাও গুরুত্বপূর্ণ পজিটিভ ইম্প্যাক্ট, যেমন হচ্ছে robots in factories, A I chatbots, কাজগুলোকে অটোমেট করা, মানে অটোমেটিক তারা কাজ করে দেবে। গ্লোবাল কানেক্টিভিটি অবশ্যই, মানে দেশে বসে বাইরের দেশে কাজ করা যায়, যেমন ফ্রিল্যান্সিং জব বা রিমোট জব, বা যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন তারা দেশে বসেই হচ্ছে বাইরের দেশের কাজ করতে পারেন। এগুলো ছিল হচ্ছে পজিটিভ ইম্প্যাক্ট। এরপর নেগেটিভ ইম্প্যাক্ট। নেগেটিভের ক্ষেত্রে হচ্ছে সাইবার ক্রাইম একটা বড় ইস্যু। সাইবার ক্রাইমের মধ্যে হচ্ছে যে মানে যেটা বলা হয় যে সাইবার স্পেস বা অনলাইন বা যেটাকে আমরা বলি যে টেকনোলজি ব্যবহার করে যে ক্রাইমগুলো করা হয়, অ্যাকচুয়ালি সাইবার স্পেসে যে ক্রাইম করা হয় আর কি, আর টেকনোলজি তো সাইবার স্পেসেই হচ্ছে কাজ করে।
সেটাকে সাইবার ক্রাইম বলা হয়। যেমন হ্যাকিং হতে পারে, অনলাইন স্ক্যাম হতে পারে, আইডেন্টিটি থেফট হতে পারে, এই জিনিসগুলো আর কি সাইবার ক্রাইমের মধ্যে পড়ে। প্রাইভেসি ইস্যু একটা সমস্যা, যেমন সোশ্যাল মিডিয়ায় ডেটা লিক বা ট্র্যাকিং, এটাও একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আমাদের। ডিজিটাল ডিভাইড, যেমন some people lack access to to technology. এখানে যারা হয়, যারা শহরে থাকে, দেখা যায় তারাই হচ্ছে যে টেকনোলজি বেশি ব্যবহার করে, আইসিটি বেশি ব্যবহার করে। আর তাহলে গ্রামে যে আছে সে কি হয়, যে বঞ্চিত হয়, সে পিছিয়ে পড়ে, তার মানে একটা ডিজিটাল ডিভাইড তৈরি হয়। নেক্সট হচ্ছে হেলথ প্রবলেম, যেমন I strain হতে পারে, অ্যাডিকশন হতে পারে, মানে গ্যাজেটের প্রতি, এটাও একটা নেগেটিভ ইম্প্যাক্ট হিসেবে পড়ে। Okay fine, so positive negative দুই ধরনেরই ইম্প্যাক্ট আছে। এরপরে ডিজিটাল ডিভাইস এবং তাদের ইউজ সম্পর্কে আমরা একটু দেখি। আচ্ছা, এখানে ডিজিটাল ডিভাইসের মধ্যে সবগুলো আমরা চিনি, যেমন স্মার্টফোন। স্মার্টফোন ব্যবহার করি আমরা কিসের জন্য? ফাস্টার কমিউনিকেশনের জন্য, মানে এর ফাংশনটা যেটা হয় কমিউনিকেশন, যোগাযোগ করা, ইন্টারনেট ব্যবহার করা এবং অ্যাপস ব্যবহার করা। উদাহরণ হতে পারে কল করা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, মোবাইল ব্যাংকিং ইত্যাদি ইত্যাদি। ল্যাপটপ কি জন্য? কাজের জন্য। এর ফাংশন হচ্ছে কাজ করা, স্টাডি বা বিনোদন, এন্টারটেনমেন্ট। এক্সাম্পল হতে পারে M S Office, coding, watching movie, মানে ল্যাপটপটা আমরা এই কারণে ব্যবহার করি। একই সাথে এই ল্যাপটপের সাথে ডেস্কটপও আমরা অ্যাড করে দিতে পারি। এরপর ট্যাবলেট, যেমন ট্যাবলেট ভালো হচ্ছে যে রিডিংয়ের জন্য, ড্রয়িংয়ের জন্য, লাইট ওয়ার্ক করার জন্য ভালো। ব্যবহার করি হচ্ছে ই বুকের জন্য, মানে ই বুক পড়ার জন্য, ডিজিটাল আর্ট, অনলাইন ক্লাস ইত্যাদি ইত্যাদি। এরপর স্মার্ট টিভি, যেমন স্ট্রিমিং বা গেমিংয়ের জন্য, যেমন উদাহরণ হতে পারে স্মার্ট টিভিতে আমরা যেটা ব্যবহার করি নেটফ্লিক্স, ইউটিউব, অনলাইন গেম ইত্যাদি ইত্যাদি। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে ইন্টারনেট এবং এর কিছু ব্যবহার। যদিও মানে ম্যাক্সিমাম বা সব কিছু এখন ইন্টারনেটে আমরা ব্যবহার করি, তারপরে হচ্ছে যে আমরা মূলত ইন্টারনেটকে ব্যবহার করি সার্চিং ইনফরমেশন, ইনফরমেশন মানে খোঁজার জন্য। কোনো কিছু জানার দরকার হলে আমরা ইন্টারনেটে যাই, যেমন গুগল বা উইকিপিডিয়া। কমিউনিকেশনের জন্য যেমন হচ্ছে যে ইমেইল, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে আমরা কমিউনিকেশন করি, যোগাযোগ করি। অনলাইন শপিং যেমন Amazon Amazon Daraz, food delivery ইত্যাদি। ই লার্নিং হতে পারে, যেমন হচ্ছে যে ইউটিউব টিউটোরিয়াল দেখা, অনলাইন কোর্স করা, অনলাইন ক্লাস করা, এগুলো। ক্লাউড কম্পিউটিং মানে হচ্ছে যে স্টোরিং ফাইলস অনলাইন, আমাদের যে ফাইলগুলো থাকে সেই ফাইলগুলোকে গুগল ড্রাইভ বা ড্রপ বক্সে আমরা অ্যাড করি। ওকে, এই হচ্ছে ইন্টারনেটের মানে যদি ব্যবহারের কথা বলি, মানে সবচেয়ে বেশি যে কারণে আমরা ব্যবহার করি সেই কারণগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে ethical and safe use of I C T. এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে আমরা কীভাবে আইসিটিটাকে, মানে আইসিটির যে বিষয়টা সেটাকে কীভাবে সুন্দরভাবে ব্যবহার করবো, নিরাপদ থাকবো। যেমন সাইবার সিকিউরিটি টিপসের ক্ষেত্রে আমরা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারি, যেমন মিক্স লেটার ব্যবহার করা, নাম্বার ব্যবহার করা, সিম্বল ব্যবহার করা, যাতে কেউ সহজে পাসওয়ার্ডটাকে খুঁজে বের করতে না পারে। ইনস্টল অ্যান্টিভাইরাস সফটওয়্যার, যেমন অ্যাভাস্ট, নর্টন, আমাদের ডিভাইসগুলোতে অ্যান্টিভাইরাস ব্যবহার করব আমরা নিরাপদ থাকার জন্য। Avoid clicking on suspicious links.
সন্দেহজনক লিঙ্কগুলোকে মানে লিঙ্কগুলোতে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। ওকে, আচ্ছা, ডিজিটাল ইথিক্স কি আবার? ইথিক্সের ক্ষেত্রে মানে নো প্ল্যাজিয়ারিজম, মানে কোনো মানে কপি পেস্ট নকল করা যাবে না, নো সাইবার বুলিং, মানে কাউকে বিরক্ত করা যাবে না, তারপরে respect privacy, don't share others personal info, মানে অন্যের যে পার্সোনাল বিষয় আছে সেগুলো আমরা শেয়ার করব না। তো এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি, মানে ডিজিটাল ডিজিটাল ইথিক্স হিসেবে এই জিনিসগুলো আমাদের মেনে চলতে হবে। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে।